আছি সকাল সকালবেলা এখন অজরটিলা একটা ছাগলের ফার্মে। আমি ছাগলের ফার্মের মালিকের সঙ্গে কথা বলছি। ভাই, এটা কোন জায়গা?
এটা অজরটিলা।
আপনার নামটা?
অমল ঘোষ।
অমল ঘোষ। এখানে ছাগল কতগুলো আছে?
ছাগল তো আছে চল্লিশ বিয়াল্লিশটার মতো। আমি কিছুদিন আগে বিক্রি করছি। বিক্রি করার পরও ওখানে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটার মতো আছে।
আচ্ছা, এখন
সে ত্রিশ পঁয়ত্রিশটার মধ্যে আমার কিছুদিন লস হয়েছে, ছাগল ডাকে না। তো ডাকে না পরে আমি এই প্রোডাক্টটা আমি আমার এক ভাই দিছে, এই প্রোডাক্টটা খুব গুণমান।
আচ্ছা
এটা খাওয়ার পরে আমার ছাগল প্রায় দশটার মতো ওখানে ডেকে, ওই আজকেও একটা ডাকছে, আজকে আরেকটা ছাগল ডাকছে।
আচ্ছা, তো
তো এই
এটা কতদিন হয়েছে খাওয়াইছে খাওয়াইতেছে যে?
এটা প্রায় আমি সপ্তাহখানেক হয়েছে পাইছি।
সপ্তাহখানেক।
তো এক সপ্তাহের মধ্যে আমি পাঁচ দিনের মতো খাওয়াইছি। পাঁচ দিন খাওয়ানোর পরে এটা গুণমান অনেক ভালো।
আচ্ছা, এর মধ্যে আপনার ছাগল কয়টা ডাকছে?
ওর মধ্যে ওখানে ইটালিয়া এগারোটা ছাগল ডাকছে।
এগারো ছাগল ডাক ডাকে আছে। এর আগে কতদিন?
এতদিন প্রায় অনেক দিন ধরে ডাকে না, তো ডাকে না ডাকে না, আমি ভাবছি এমনি ডাকে না। ওরা এই প্রোডাক্টটা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে পাঁচ দিনের দিনই ছাগল অলরেডি এগারোটা ছাগল ডাকছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
ডাক
এর এর মধ্যে এই এই প্রোডাক্টটার মানে মানুষের লেগে ইয়ে কি করতেছে যে মানুষ
এই প্রোডাক্টটা যদি যেও ইউজ করবো, হ্যাঁ লাভবান হবে,
লাভবান হবে।
লাভবান হবে। এই প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট.
ঠিক আছে, তাহলে দাদা আর আপনার মোবাইল নাম্বারটা একটু কনছেন।
Seven six two eight zero three nine three eight nine.
Thank you.
দাদা, আপনার নামটা একটু কন।
আমার নাম দেবীশঙ্কর গোয়ালা।
আচ্ছা, আপনি তো আপনার গরুরে চার পাঁচ দিন হয়েছে আপনি ভেট প্রো খাওয়াইছেন আমাদের, তো এটাতে রেজাল্ট কেমন মনে হয়?
হ্যাঁ, রেজাল্ট ভালো হয়েছে,
আহ, পরিবর্তন কেমন বুঝছেন?
ভালো পরিবর্তন হয়েছে। এখন দুধও বাড়ছে, অথচ গরুও খাওয়ান ভালো হইতেছে, দুই টাইম খাওয়াইতেছি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
দু- দুধে পরিবর্তন যদি কোন, আগে কতটুকু পাইতেন?
আগে পাইতাম মনে করেন যে তিন লিটার, এখন প্রায় সাড়ে তিন লিটার চার লিটার এ পড়ছে।
এক মানে পাঁচশো থেকে একশো, মানে এক এক লিটারের কাছাকাছি বাড়ছে।
হ্যাঁ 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 বাড়ছে।
ঠিক আছে। আর দুধের কালার কি আগের মতোই আছে?
না, একটু পরিবর্তন হয়েছে আগে।
সুন্দর হয়েছে আগের থেকে, একটু হলদে বা পাইছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা, দুধটা কি একটু ঘন টন এখনো কি বুঝতে পারছেন না বোঝা যায় না?
হ্যাঁ হ্যাঁ, একটু ঘন ঘন।
ঘন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই বাড়িটা?
এই খাসছিলাম মায়া।
মায়াছড়ি, কমলপুর। ঠিক আছে, thank you.